পর্যটকদের কথা মাথায় রেখে বেঙ্গল সাফারি পার্কের মুকুটে জুড়ল নতুন পালক। দীর্ঘ প্রতীক্ষার পর বেঙ্গল সাফারি পার্কে এসে পৌঁছালো এক জোড়া সিংহ। সোমবার দুপুর নাগাদ কড়া নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে গ্রিন করিডোর করে তাদের নিয়ে আসা হয় ত্রিপুরা থেকে। যদিও এতটা দীর্ঘ পথ নিয়ে আসার জন্য একদিনের জন্য অসমে বিশ্রাম করানো হয় পশুরাজ দুটিকে। জানা গিয়েছে সিংহ দুটির নাম আকবর ও সীতা। আকবরের বয়স সাত বছর ও সীতার বয়স পাঁচ বছর। দুজনকেই ত্রিপুরার বিশালগড়ে অবস্থিত সিপাহীজালা জুলজিক্যাল পার্ক থেকে নিয়ে আসা হয়েছে। আরও জানা গিয়েছে সিংহ দুটিকে আপাতত এনক্লোজারে রাখা হবে, পরে ধীরে ধীরে এখানকার পরিবেশের সঙ্গে খাপ খেয়ে গেলেই সর্বসমক্ষে তাদের নিয়ে আসা হবে। ততদিন কড়া নজরদারি রাখা হবে এই নতুন দুই সদস্যের ওপর। উল্লেখ্য, ইতিমধ্যেই বেঙ্গল সাফারি পার্কে রয়্যাল বেঙ্গল টাইগার প্রজননে নজির গড়েছে। এবার পশুরাজ সিংহ প্রজননেও সফলতা আসবে বলে আশাবাদী পার্ক কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবেই বলা বাহুল্য, নতুন সদস্যদের আগমনে বেঙ্গল সাফারি পার্কের প্রতি পর্যটকদের আকর্ষণ আরও বাড়ল।